ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর সহ, রাজু ভাস্কর্য সহ, দোয়েল চত্বর বিভিন্ন জায়গায় দেখলাম আমার দেশের যুবতীরা শাড়ি পরেছে ব্লাউজ ছাড়া, পরে আন্দোলন করতেছে, পোশাকের স্বাধীনতা চায়। নাউজুবিল্লাহ পড়েন। হালাল, our eyesight should be halal, our thing should be halal, our entertainment should be halal. বিয়ে হালাল, সেখানে শয়তান কত রকম বাধা সৃষ্টি করে দিল, কিন্তু একটা ছেলে একটা মেয়ে বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক করে, সেখানে কোনো বাধা নাই, ঠিক কিনা? আবার আপনি বাবা, আপনি মা, আপনার ঘরে বসে আপনার কলেজ পড়ুয়া মেয়েটা এসে বলতেছে আমার কলেজ বন্ধু আসবে, আমার ছেলে বন্ধু। আপনি বাবাও খুব বাজার থেকে তার জন্য ফ্রুটস নিয়ে আসলেন, আপনার নাস্তার আয়োজন করলেন। আপনি বুঝেনই না মিয়া ধর্ম কি জিনিস, আপনি ইসলাম বুঝেন না। আপনি আপনার মেয়েটা পরপুরুষের সাথে আপনার যুবতী মেয়েটা কথা বলছে, আপনি ইসলাম বুঝেন না। আপনি মা আপনার মেয়েটাকে একটা পরপুরুষের সাথে কথা বলতে দিয়ে রেখেছেন, আপনি তাদেরকে একা রুমে কথা বলতে দিয়েছেন, আপনি ধর্ম বুঝেন না, আপনি ইসলাম বুঝেন না, আপনি স্বাধীনতার নামে জাহান্নাম টেনে নিয়ে আসছেন, ঠিক কিনা বলেন? আবার বহু পুরুষ আছে বিদেশ থাকে, কষ্ট করে সারাদিন লেবারি করে, 8 ঘন্টা 10 ঘন্টা 14 ঘন্টা ডিউটি করে টাকা পাঠায়, তার বিবিটা বাজারে যায়, প্রতিনিয়ত কাজে অকাজে হুদাই অভ্যাস হয়ে গেছে। আছে না এমন কিছু? সবার ক্ষেত্রে বলছি না, কিছু এমন আছে হুদাই। আপনার স্ত্রী পর্দায় থাকবে, আপনি কেমন পুরুষ, আপনার কাছে মনে হলো আপনার ঘরের বিবিটা সুন্দর, সাজায় গুছায় পার্কে নিয়ে একটা ছবি দিয়া দিলেন আপলোড ফেসবুকে। এই দায়ভার আপনি মুছতে পারবেন? আপনি মুছতে পারবেন? এই ফেসবুকের মাধ্যমে কত হাজার হাজার মানুষ আপনার স্ত্রীর চেহারা দেখছে, জেনাকার হয়ে যাচ্ছেন আপনারা। একটু চিন্তা করা দরকার। বৃদ্ধ বয়সে গিয়ে হজ করে চলে আসলাম, রক্ত ঠান্ডা হয়ে গেছে, আপনি হজ করলে আর না করলে কি? বুড়া মানুষ এটা তো এমনি ঠিক হয়ে যাবে, তার যৌবনের উদ্যমতা নাই, যৌবনের তাড়না নাই। যুবক বয়সে যদি নিজেকে কন্ট্রোল করা না যায়, তখন আপনি কিসের দিন বুঝলেন, আপনি কিসের ধর্ম বুঝেন? আমার ভাইরা, তো বলতেছিলাম অন্তর মরে যাওয়ার আরেকটি কারণ হলো শয়তান আমাদের শত্রু জানার পরেও শয়তানের অনুসরণ আমরা করি, ঠিক কিনা বলেন? আমার ভাইরা বন্ধুরা, অতএব জীবনের যে সকল ক্ষেত্রগুলো আছে, আমাদের প্রতিটা ক্ষেত্রে আমাদেরকে হালালের দিকে যাওয়া দরকার। Our food should be halal, our dress code should be halal, our eyesight should be halal, our thing should be halal, our entertainment should be halal. আমাদের খাওয়া দাওয়া হালাল হওয়া দরকার, পোশাক আশাক হালাল হওয়া দরকার, চিন্তা ভাবনা হালাল হওয়া দরকার, আমার তাকানোটা হালাল হওয়া দরকার, আমার শ্রবণ শক্তিটা হালাল হওয়া দরকার, ঠিক কিনা বলেন? আজকে পোশাকের ক্ষেত্রে দেখুন বড্ড কষ্ট লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর সহ, রাজু ভাস্কর্য সহ, দোয়েল চত্বর বিভিন্ন জায়গায় দেখলাম আমার দেশের যুবতীরা শাড়ি পরেছে ব্লাউজ ছাড়া, পরে আন্দোলন করতেছে, পোশাকের স্বাধীনতা চায়। নাউজুবিল্লাহ পড়েন। আমার তো মনে হয় এদের বিবেকে কুত্তা পেশাব করে দিয়েছে। আর না হয় একটা উলঙ্গপনা, বেহায়াপনা, বিবস্ত্রতা যদি আধুনিকতা হতো, তাহলে এই পৃথিবীর পশুগুলো সব থেকে বড় আধুনিক, ঠিক কিনা বলেন?
কেমন করে এই দাবি করে? আশ্চর্য ব্যাপার, একটা মেয়ে মানুষ যে জায়গায় আল্লাহর বিধান হলো ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লি আজওয়াজিকা ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, আল্লাহর কোরআন বলছে পর্দা করার পরে তার সবকিছু ঢেকে রাখার পর অতিরিক্ত জিলবাব ব্যবহার করতে হবে, আলাদা চাদর ঝুলিয়ে দিতে হবে যেন তার সৌন্দর্য বাইরে থেকে প্রদর্শিত না হয়।